Good morning সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো সাতাশ তারিখ মঙ্গলবার। আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে সাড়ে আটটা। এখান থেকে আমরা বেরিয়ে যাব। ভেবেছিলাম আরও একটা দিন থাকবো এখানে, কিন্তু এখানে আর থাকা হচ্ছে না। তো কোথায় যাব না যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। আর বাড়িতে একটু কাজ পড়ে গেছে, শনিবার দিন সম্ভবত আমরা একটু কল্যাণীতে যাব, সেই জন্যেই আরও বেরিয়ে যাওয়া। তো চলো এখন বেরোই। আর আমরা দুজনেই এখন রেডি। গুড মর্নিং বলো।
Good morning.
Hare Krishna.
Hare Krishna.
আমরা বেরিয়ে পড়েছি হোটেল থেকে। আর একবার মন্দিরটাকে দূর থেকে একটু দেখে নিলাম। কালকে সারা দিনটা কাটিয়েছি, ভীষণ ভালো লেগেছে। সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি, আমরা এখন যাচ্ছি ঘাটের দিকে।
আজকে দেখবে সব কাজ আমাদের একদম অ্যাকুরেট হবে এবং সবকিছু ভালো হবে।
সকাল সকাল
শুরুটা ভালো হয় তো
একদম।
লঞ্চ ঘাটে নামে।
চলো লঞ্চে যাব আমরা আজকে। টিকিট করো।
যাতায়াত করবেন আপনারা পকেট মার হইতে সাবধান থাকবেন।
ওরে বাবা, পকেট মার হইতে সাবধান।
হরে কৃষ্ণ। যাহারা নবদ্বীপ যাবে মার হইতে সাবধান থাকবেন।
আজ প্রথম লঞ্চে চড়বো, কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে মাইকে পকেট মার হইতে সাবধান।
যাহারা নবদ্বীপ হইতে আসছে
তো এখান থেকে আমরা কুড়ি টাকা দিয়ে দুজনার দুটো টিকিট কেটে নিয়েছি, আর এখন যাচ্ছি লঞ্চে। এখানে কিন্তু নৌকার ঘাটও আছে, সেখানে লাগবে পাঁচ টাকা, আর লঞ্চে গেলে লাগবে দশ টাকা।
লঞ্চ থেকে নামার সময় আস্তে আস্তে একে একে নামুন।
হরে কৃষ্ণ।
হরে।
লঞ্চ রেডি না? সকাল সকাল আমরা উঠে গেছি লঞ্চে, আর এখন যাব আমরা নবদ্বীপে। ওই দেখো দূরে নৌকার ঘাট, দেখেছো?
হুম, ওটাই তো বলছি।
আমাদের লঞ্চটা ছাড়লো। লঞ্চটা ঘুরছে নাকি গো? হ্যাঁ, ঘোরাচ্ছে না লঞ্চ?
হ্যাঁ, ঘোরাচ্ছে তো, ওই যে ওদের পাখা আছে না, জেনারেটরে ঘোরাচ্ছে।
আচ্ছা আচ্ছা। কত হাঁস পাখি দেখো,
ওই যে জুম করো হাসপাতালে, কত হাসপাতাল।
দেখা যাচ্ছে চুপচাপ বসে আছে ওরা। দেখো অনেক গো,
হুম,
কত ধরনের পাখি এসে বসে আছে।
ওই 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 ওইটা গঙ্গা হবে।
দুটো নদীর জল দেখো আলাদা। হ্যাঁ, একটা নদীর জল দেখো কালো, আর ওই দেখো গঙ্গার জলটা একটু ঘোলা। এই দেখো হ্যাঁ, এই নৌকা যাবে নবদ্বীপে। ওই দেখো দূর থেকে ইস্কন মন্দিরটা দেখো, কি দারুণ লাগছে।
মনে হচ্ছে একদম গঙ্গার পাশে এটা,
হ্যাঁ,
কিন্তু অনেকটা ভেতরে।
পৌঁছে গেছি আমরা, সবাই নামুক না।
হুম, নামতে দাও।
এই যে যে নৌকাটা এলো, এটা মায়াপুর থেকে এলো বুঝলে। আর পাশে যে ঘাটটা দেখছো না ওই পাশে, ওটা কৃষ্ণনগর থেকে আসে সব। ওই যে যে পাশে যে নৌকাটা আসছে ওটা কৃষ্ণনগরের ওই দিক থেকে আসছে, মানে কৃষ্ণনগরের ঘাট থেকে এদিকে আসতো, মানে কৃষ্ণনগর না, ওটা স্বরূপগঞ্জ ঘাট বলে। স্বরূপগঞ্জ ঘাট থেকে এই ঘাটে আসতো, এই ঘাট থেকে আবার নৌকা ধরে মায়াপুরে যেত। আমি যখন কৃষ্ণনগরে থাকতাম তখন আমি এখানে পড়তে আসতাম, মানে নবদ্বীপে পড়তে আসতাম, সেই জন্য ঘাটগুলো সম্পর্কে জানি। টিকিটটা দাও। এই দোকানের লুচি আর ছোলার ডাল খেয়েছি কত, যাবে আজকে খেতে?
চলো খেয়ে নি।
আমরা ঢুকে পড়েছি মিষ্টির দোকানে। আজকে সকালের ব্রেকফাস্টটা আমরা এখান থেকেই করব। লুচি আর ছোলার ডাল, আর তার সাথে আছে নবদ্বীপের মিষ্টি দই, আর এই দোকানের মিষ্টি। হরে কৃষ্ণ। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কোথায় যাব? পোড়ামাতলা।
পোড়ামাতলাতে বারোটার মধ্যে দেড়শো টাকা হয়ে যাবে।
মন্দির দর্শন দরকার নেই, চলুন দাদা।
আমরা আজকে টোটো রিজার্ভ করিনি, আমরা এখন লাইনে টোটোতে যাচ্ছি পোড়ামাতলার মন্দিরে। আমরা নেমে পড়েছি পোড়ামাতলাতে, এবার মন্দিরে যাব। নবদ্বীপে আমি প্রায় দু বছর এসেছি পড়তে, কিন্তু কোনোদিন পোড়ামাতলায় আসিনি, আজ প্রথম। প্রথমেই দেখছি বাবার মন্দির।
এই শিব কি রোগা ছিল, আর এই শিব দেখো কেমন হয়ে গেছে। আমি তো ছেলে মেয়ে
এইরকম ভাবে মালা পরিয়েছি ছোটবেলাতে, অনেকেই বিশ্বাস করে না।
মানে এটা বড় হচ্ছে আস্তে আস্তে।
তিলেশ্বর নাম তো সেই জন্যই, তিলে তিলে বাড়ছে।
আচ্ছা,
কেউ বিশ্বাস করে না বলে কি বলবো, আমাদের এখানকার লোক
বিষয়টা জানাই ছিল না।
আইডিয়া চলে না। গঙ্গা সিধা দিয়া
হে মা কালী, হে ভোলানাথ, কৃপা করো ঠাকুর, সবার মঙ্গল করো, সে সঙ্গে আমাদেরও করো ঠাকুর।
খাবো এটা নাকি?
খাও।
আসা বিশ্বস্ত জনের কাছে সেটি
খুঁজেই পাচ্ছিলাম না। আমি একটু ভেতরটা ঘুরে এলাম, ওকে বললাম যাও তুমি একটু দর্শন করে এসো, আমি দাঁড়াচ্ছি। ব্যাগ নিয়ে খুব সমস্যা ঘোরা। আরো একটা মায়ের মন্দির, কিন্তু এখানে মনে হয় একটা গাছ না, বেশ কয়েকটা গাছ আছে। এটা মা ভবতারিণীর মন্দির। কোথায় যাবো এবার আমরা?
এবার আমরা নবদ্বীপ স্টেশন যাবো।
আর কোথাও ঘোরা হবে না আমাদের, এখন আমরা যাবো স্টেশন। পুরো মন্দির চত্বরটাই গাছটা ঘিরে রেখেছে। ভীষণ সুন্দর জায়গাটা, আমার ভীষণ ভালো লেগেছে। এখন উনি ট্রেনের টাইম দেখছে। চলুন কাকা। কুকুরটা কি উঠবে না?
না না, ওর রাস্তা উঠবে কেন?
আমরা চলে এসেছি নবদ্বীপ স্টেশনে, আর এবার টিকিটটা কেটে নিক।
ওর না এখন শরীর খারাপ করছে। সকালবেলায় আমাদের পুরিটা খাওয়াটা ঠিক হয়নি, খেয়ে নিলাম ঝুঁকে ঝুঁকে, সরি ভুলটা আমারই, না খেলেই ভালো হতো। সকালবেলায় থাইরয়েডের ওষুধটা খেয়ে এসেছি, কিছু একটা খাবার খেতে হতো, সামনে ওটাই পেয়েছি, ওটাই খেয়ে নিয়েছি। আমাদের ট্রেন ঢুকে গেছে,
কাকা কত করে? হ্যাঁ
ওটাই নাও। ট্রেনে উঠে গেছি, আর ট্রেনে উঠেই ঝামেলা। তুমি অসুস্থ তো, তাই তোমাকে বসতে দিলাম।
স্টেশন।
আমরা নেমে গেছি গুপ্তিপাড়া স্টেশনে। আমরা না বাজার করতে এসেছি, সেই জন্যই আমরা চলে এসেছি গুপ্তিপাড়াতে। এই এক পিসই আছে।
এক কেজি তাতে এটা।
আমরা যে দোকানে গেছিলাম সেই দোকানে আমার শাড়ি পছন্দ হয়নি। এখন আমরা ভাবছি যাব নদীর ওপারে, মানে শান্তিপুরে। আমরা যাচ্ছি এখন ঘাটের দিকে। ঠাকুরগুলোর কি অবস্থা দেখো, একটা নৌকাতে কতগুলো গাড়ি এসেছে দেখো। কত করে টিকিট? আট টাকা। আজকে তোমাকে কোথায় কোথায় ঘোরালাম দেখো।
চলো এবার সুন্দর করে বসবো স্টিমারে।
হ্যাঁ, এটা স্টিমার। হ্যাঁ তো আমি তো ভাবছিলাম নৌকা।
হুম, ভালো করে বসবো।
আজকে তোমার আমার সঙ্গে ঘুরতে কেমন লাগছে বলো?
আজকে ভালো লাগছে আমার।
কোথায় কোথায় ঘোরালাম বলো?
আজকে বেশ নদী পার করছি না, এদিকে একবার ওদিকে একবার, খুব ভালো লাগছে।
মায়াপুর থেকে নবদ্বীপ, নবদ্বীপ থেকে গুপ্তিপাড়া, গুপ্তিপাড়া থেকে এখন নদী পার হয়ে যাচ্ছি শান্তিপুর।
ত্রিভুজ হয়ে গেল, ওই দিক থেকে এই দিক, ওই দিক থেকে ওই দিক, এরকম উঁচু।
হ্যাঁ, এটা চর পড়েছে,
হুম
স্রোত আছে কিন্তু নদীতে।
হুম
দেখে মনে হচ্ছে আমরা চলছি, কিন্তু আমরা কিন্তু দাঁড়িয়ে আছি, আর নদী বয়ে চলেছে।
শুধু গাড়ি পার হওয়ার জন্য স্পেশাল।
হ্যাঁ, এগুলোতে শুধু গাড়িই পার হয়।
লালবাগে এরকম গাড়ি পার হতে গিয়ে একটা গাড়ি পুরো গঙ্গার জলে,
সে তো জলেই থেকে যাবে, তাকে আর পারবি করে।
দুজন বেঁচে গেছে আর দুজন মারা গেছে। আমাদেরটা যে কখন ছাড়বে তার কোনো ঠিক নেই, লোকজন হবে তারপর ছাড়বে।
না, ও
এতক্ষণে আমাদেরটা ছাড়লো। চলো আমরা চলে এসেছি শান্তিপুরে, আর এখান থেকে খাবো ভুট্টা। দিন তো কাকা আমাদের দুটো, আমাদের দুটো দিন।
হ্যাঁ, এটা সমস্যা করে টাকা কি খরচ।
কাকা এটা কিন্তু ভালো পড়েনি, ওটা ভালো পড়েছে তো? এটা ভালো পড়েনি। এখান থেকে এবার আমরা টোটো ধরবো। আজ মনে হয় খাবার দাবারের কপাল খুব একটা ভালো না আমাদের, ভুট্টাটা কিনেও ঠকেছি। ওরটা অর্ধেক খেয়ে ফেলে দিয়েছে, আমারটা এখনো খাচ্ছি, মুখ ব্যথা হয়ে গেল। বাজার করে আমরা চলে এসেছি শান্তিপুর বাস স্ট্যান্ডে। বাজার করা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু শরীরটা আমারও খারাপ করছে ওরও খারাপ করছে। তো এখান থেকে বাস ধরে যাবো কৃষ্ণনগরে, কৃষ্ণনগরে গিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করব। বাস পেয়ে গেছি আমরা কৃষ্ণনগরের, নিচে দিয়ে দাও না। বাসে উঠে সিটও পেয়ে গেছি।
আর এবার কিন্ন কাপড়।
এবার এই লেবু খেতে খেতে যাবো, ভীষণ গা গোলাচ্ছে আমার। আমরা নেমে গেছি কৃষ্ণনগরে, কিন্তু আমরা হাই স্ট্রিট মোড়ে নেমেছি। ঘুমোতে ঘুমোতে পৌঁছে গেছি কৃষ্ণনগরে, এখন একটু ভালো লাগছে। আর এখন চলে এসেছি একটা টবের দোকানে, এখান থেকে নেবো টব প্লাস্টিকের। এবার নেবো এক কিলো আঙুর। এক কিলো করে দেন কাকা। আচ্ছা ঠিক আছে দেন। আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এখন বাজে সাড়ে চারটে, এই খেতে বসছি। আইসক্রিমটা খেয়ে যাবো বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এসে টিকিট কেটে বাসে বসেও পড়েছি, আর এখন আমরা রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। একে তো সারাদিন ধরে কষ্ট, তার উপরে সিট দিয়েছে দেখো, এদিকে বাধা, ঠিকঠাক করে বসাও যাচ্ছে না। গোটা রাস্তা এখন কষ্ট করতে করতে যেতে হবে।
দিয়ে পাল্টে হয়ে যায়।
কি করতে হয়?
এরকম করতে দিয়ে বালতি হয়ে যায়।
বালতি হয়ে যায়।
হ্যাঁ।
তো গলার আওয়াজ এরকম কেন? কি হয় কি হয়েছে?
গলা বসে গেছে?
হ্যাঁ, না, ঠান্ডা লেগেছে।
গলা বসে গেছে? ঠান্ডা লেগেছে? আহারে, ছাড় ছাড়। বাড়িতে এসে ফ্রেশ হয়ে দু কাপ চা বানিয়ে আগে দুজনা খেয়ে নিয়েছি। এখন একটু শান্তি লাগছে। ভেবেছিলাম কৃষ্ণনগর থেকে আসার সময় বাসে একটু ঘুমোবো, আমি তো একটু ঘুমোতে পারিনি, বাস এত জোরে চলছিল, আমার একটু ভয় লাগছিল আজকে, জানি না কেন। তবে আমার পাশের লোকটা খুব ঘুমিয়েছে, সে খুব রিল্যাক্স করতে করতে এসেছে। তো যাই হোক, এখন রাতের রান্না বান্না করবো। কি রান্না করবো চলো একটু দেখাই। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, একটু তেলও দিয়ে দিয়েছি। এখানে কিছুটা ডাল ধুয়ে রেখেছি, আর ডালের জন্য সমস্ত কিছু কাটাকাটি করে নিয়েছি। এখন চটপট করে রান্নাবান্নাটা সেরে নিই। রাতের খাবার তৈরি। রাতের খাবারে আছে ডিম, ডাল আর বেগুন ভাজা। এখন আমরা খেতে বসি। ঘড়িতে বাজতে চললো নটা পনেরো মতো। যাওয়ার দিন যতটা কষ্ট হয়েছিল, আসার দিন তার থেকে বেশি হয়েছে। যাওয়ার দিন ও আমাকে ঘুরিয়েছে, আসার দিন আমি ওকে ঘুরিয়েছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.
Good night.
<laughs>